হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে Santino ক্যারেক্টারের নতুন নতুন অসাধারণ কিছু টিক্স দেখিয়ে দিব, যেই টিক্সগুলো ব্যবহার করে চাইলেও তোমরাও সোলার ম্যাপের মাটির নিচে যেতে পারবে, গাড়ির ভিতর ঢুকতে পারবে, এমনকি এই ধরনের ছোট ছোট ঘরের মধ্যে তোমরা খুব সহজে ঢুকে মাথা বের করে কিল করতে পারবা। টিমমেট মারা গেলে সোলো ডেন নিয়ে এসে খুব সহজে রিভাইভ দিতে পারবা। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, নয়তো টিক্সগুলো করতে পারবে না। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওর প্রথম টিক্সটা শুরু করা যাক। আর গাইস, তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রেখো নতুন নতুন টিপস পেতে। আজকের ভিডিওর প্রথম টিপসটা থাকছে সোলার ম্যাপের এই জায়গাটাতে, ব্রিজের এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে দুটো গ্লোয়াল প্লাস SantinoCharacter. সর্বপ্রথম তোমরা আমার মতো এ পাশে একটি গ্লোয়াল বসিয়ে গ্লোয়ালের এ পাশে এসে ক্যারেক্টারটি ছেড়ে আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। দ্বিতীয় গ্লোয়ালটি বসানো হলে তোমরা যে কোনো দিকে দৌড়ে ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে আসবে। রেঞ্জের বাইরে এসে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু তোমরা খুব সহজে ভিতরে চলে আসতে পারবে। ভিতরে থেকে তোমরা কিন্তু খুব সহজেই বসে পুশ করতে পারবে। স্কোয়াড ম্যাচে তোমাদের সবগুলো টিমমেট মারা গেলে তোমার কাছে টোকেন না থাকলে চাইলে তোমরা কিন্তু পাশে থাকা ব্যান্ডের মেশিন থেকে সোলো এসে খুব সহজে এইভাবে রিভাইভ দিতে পারবে। ভিতরে থাকা অবস্থায় কিল করবে না, কিল করতে চাইলে অবশ্যই মাথা বের করে কিল করবে, নয়তো Santino ক্যারেক্টারটি ভিতরে রেখে আমার মতো বাইরে গিয়ে কিল করবে। ভিতরে থাকা অবস্থায় কিল করলে তোমাদের আইডিটি লক হয়ে যেতে পারে, এজন্য অবশ্যই বাইরে গিয়ে কিল করবে। এখানে থেকে তোমরা কিন্তু খুব সহজে বের হয়ে আসতে পারবে আমার মতো। এরপরের যে টিপসটি রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে, এই ব্রিজের উপর যে গাড়িটা দেখতে পাচ্ছ এই গাড়ির মধ্যে তোমরা কিন্তু খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে দুটি গ্লোয়াল প্লাস SantinoCharacter. সর্বপ্রথম তোমরা আমার মতো প্রথম গ্লোয়ালটি বসে গ্লোয়ালের এই পাশে এসে আমার মতো করে SantinoCharacter টি ছেড়ে দ্বিতীয় গুলালটি বসিয়ে দিবে। দ্বিতীয় গুলালটি বসানো হলে তোমরা যে কোনো দিকে দৌড়ে ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে আসবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে গিয়ে আবার রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টার উপর চাপ দিলে তোমরা কিন্তু খুব সহজে গাড়ির মধ্যে চলে আসতে পারবে। গাড়ির ভিতর ঢুকে সর্বপ্রথম তোমরা গুলাল দুটি ফাটিয়ে দিবে। গুলাল দুটি ফাটানো হলে তোমরা কিন্তু আমার মতো মাথা বের করে খুব সহজে কিল করতে পারবে। স্কোয়াড ম্যাচে তোমাদের টিমমেট মারা গেলে চাইলে তোমরা ভিতরে ক্যারেক্টারটি রেখে এসে ব্যান্ডেড মেশিন থেকে সোলো ডেন নিয়ে খুব সহজে কিন্তু ফ্রি রিভাইভ দিতে পারবে। গাড়ির মধ্যে থেকেও তোমরা কিন্তু খুব সহজে আমার মতো বের হয়ে আসতে পারবে। এরপরের যে টিপসটি রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে, সোলার ম্যাপে কিন্তু এই ধরনের গাছ সব জায়গাতেই আছে, তোমরা কিন্তু সব গাছের মধ্যে খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে SantinoCharacter প্লাস একটি গ্লোয়াল। সর্বপ্রথম তোমরা এই কর্নারে এসে আমার মতো ক্যারেক্টারটি ছেড়ে আমার মতো করে একটি গ্লোয়াল বসিয়ে দিবে। গ্লোয়ালটি বসানো হলে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টার উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা এই ঘাসের মধ্যে চলে আসতে পারবে। ঘাসের মধ্যে এসে এক জায়গায় বসে থাকলে তোমরা কিন্তু খুব সহজে হাইট হয়ে থাকতে পারবে। চাইলে পাশে থাকা ব্যান্ডেড মেশিন থেকে কিন্তু স্কোয়াড ম্যাচে তোমাদের টিমমেট থেকে ফ্রি ওয়েট দিতে পারবে খুব সহজেই। আশেপাশে কোনো নেমে দেখলে আমার মতো দাঁড়িয়ে কিন্তু খুব সহজে তোমরা ফাইট করতে পারবে। এখানে থেকে তোমরা কিন্তু খুব সহজে বের আসতে পারবে। এরপরের যে টিপসটি রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে, এখানে যে ছোট্ট জায়গাটা দেখতে পাচ্ছ এর মধ্যেও কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এজন্য তোমাদের প্রয়োজন হবে SantinoCharacter প্লাস একটি গ্লোয়াল। আমার মতো করে স্যান্টোনো ক্যারেক্টারটি ছেড়ে একটি গ্লোয়াল বসাবে। গ্লোয়াল বসানো একটু কম বা বেশি হলে কিন্তু তোমরা ভিতরে ঢুকতে পারবে না। ঠিক আমার মতো করে গ্লোয়ালটি বসাবে। গ্লোয়ালটি বসানো হলে তোমরা যে কোনো দিকে দৌড়ে ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে যাবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে গিয়ে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা ভিতরে চলে আসতে পারবে। ভিতরে এসে তোমরা বসে থেকে কিন্তু খুব সহজে পুশ করতে পারবে। চাইলে তোমাদের আশেপাশেও যদি কোনো এনিমি আসে আমার মতো দাঁড়িয়ে কিন্তু খুব সহজে ফাইট করতে পারবে। স্কোয়াড ম্যাচে তোমাদের টিমমেট মারা গেলে কিন্তু খুব সহজে তোমরা পাশে থাকা ব্যান্ডেড মেশিন থেকে সোলো টেনে এসে খুব সহজে রিভাইভ দিতে পারবে। এখানে থেকেও তোমরা কিন্তু খুব সহজে বের হয়ে আসতে পারবে। এরপরের যে টিপসটি রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে। এখানে যে ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছ এই ছোট্ট ঘরটা কিন্তু সোলার ম্যাপের সব জায়গাতেই আছে। চাইলে কিন্তু তোমরা সব জায়গাতেই টিপসটি করতে পারবে। এই টিপসটি করার জন্য তোমাদের প্রয়োজন হবে দুটি গ্লোয়াল প্লাস SantinoCharacter. সর্বপ্রথম তোমরা আমার মতো করে প্রথম গ্লোয়ালটি বসিয়ে গ্লোয়ালের এই পাশে এসে ক্যারেক্টারটি ছেড়ে আবারও দ্বিতীয় গ্লোয়ালটি বসিয়ে আমার মতো করে দ্বিতীয় গ্লোয়ালটি বসাবে। দ্বিতীয় গ্লোয়ালটি বসানো হলে তোমরা যে কোনো দিকে দৌড়ে ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে আসবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে এসে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টার উপর চাপ দিলে কিন্তু তোমরা খুব সহজেই এই ছোট্ট ঘরের মধ্যে চলে আসতে পারবে। ছোট্ট ঘরের ভিতর থেকে কিন্তু তোমরা খুব সহজে বসে থেকে পুশ করতে পারবে। চাইলে এখান থেকে কিন্তু খুব সহজেই কিল করতে পারবে। করতে চাইলে অবশ্যই আমার মতো করে এভাবে মাথা বড় করে কিল করবে, নয়তো স্যান্টোনি ক্যারেক্টারটির ভিতরে রেখে বাইরে গিয়ে আমার মতো করে কিল করবে। ভিতরে থাকা অবস্থায় কিল করলে তোমাদের আইডিটি লক হয়ে যেতে পারে, এজন্য অবশ্যই বাইরে গিয়ে কিল করবে। স্কোয়াড ম্যাচে তোমাদের টিমমেট মারা গেলে তোমরা কিন্তু খুব সহজেই পাশে থাকা ব্যান্ডেড মেশিন থেকে ফ্রি রিভাইভ নিয়ে এইভাবে পুশ করতে পারবে। প্লাস টিমমেটদেরও কিন্তু খুব সহজেই ফ্রি রিভাইভ দিতে পারবে। এখান থেকেও তোমরা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারবে যে কোনো দিকে জাম্প করে। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন নতুন টিপস পেতে এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখো। কোন ম্যাচের টিপসগুলো বেশি বেশি পেতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আজকের জন্য ভিডিওটি পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে।